যাও,
Take your bag, Koika, take your bag.
Tata. কে স্কুলে ছাড়া হয়ে গেল। আজকাল একা একা কাঁধে ব্যাগ নিয়ে ঢুকেছে, আন্টিরা বলেছে। তো good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি আজকে। তো চলে এসেছি বাড়ি। আর আজকে একটা জিনিস করবো, সেটা হচ্ছে এই কুমড়োগুলো না আমাদের পচে যাচ্ছে। তো কালকের একজন বললো যে যখন ছোটো ছোটো হয়েছে ওর মধ্যে কাগজের ঠোঙা বা প্লাস্টিক আটকে রাখলে কুমড়োগুলো নাকি আর পচবে না, মানে পোকাগুলো আর করবে না। ও জানো আজকে আমাদের পাড়ায় চুরি হয়েছে সাত সকালবেলা সাতটার সময়। আমাদের বাড়ি থেকে বেরিয়েই যে একটা কাপড়ের দোকান আছে, ওখানে তিনটে ফোন একটা পার্স নিয়ে আর যাচ্ছিল, চল বেরিয়ে গেছিল। তারপর আমাদের পাড়ারই একটা মেয়ে দেখতে পেয়েছে, তারপরে বস্তাটাকে খুলিয়েছে, খুলিয়ে দেখছে ফোন আর ব্যাগ নিয়ে নিয়েছে।
না, যা
আরে আমাদের পাড়ায় চুরি হয়েছে সকালবেলা, ধরা পড়েছে।
কি হয়েছে, কি হয়েছে বল? চুরি? ওই রাত্রিবেলা ওই জন্য কুকুর ডাকছিল এদিকে আমাদের দিকে।
হ্যাঁ, সাত সকালবেলা চুরি হয়েছে, রাত্রিবেলা এখানে কুকুর ডাকছিল তোমার।
হ্যাঁ কি? হ্যাঁ রে, কোন জায়গা হচ্ছে?
আরে আমাদের বাড়ি থেকে বেরিয়েই যে কলটা আছে না, একটা জামা কাপড়ের দোকান আছে না, কল আছে ওদের বাড়ি, ধরা পড়েছে তিনটে ফোন আর একটা পার্স নিয়ে সকাল সাতটার সময়, সাতটা সাড়ে সাতটা আর বেরিয়ে যাচ্ছিল।
হুম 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 হুম। কি কি নিয়েছে? হ্যাঁ হ্যাঁ
আর সুপর্ণা ওই আমাদের বাড়ির উল্টো দিকে মেয়েটা, ও দেখতে পেয়ে তা ধরিয়ে ব্যাগটা খুলিয়েছে, তারপর ফোনটা পেয়ে গেছে সবকিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোথায় বাড়ি
বাড়ি না সোনারপুর স্টেশনে বলছে নাকি থাকে।
থাকে?
হ্যাঁ
ওই দেখ, দেখেছি
আমাদের বাড়ি আসে তো
ওরা সব ফলো করে।
হ্যাঁ, তোমাদের বাড়ি আছে।
বাবা, আমাদের বাড়ি আজ কদিন আসছে সব ওই ওই স্টেশন থেকে ভিক্ষা চাইতে চাইতে। ওরা তো ওই জন্য আসে, এটা যেই কারোকে না দেখতে পাবে ব্যাস।
হুম হুম ভাবো সকালবেলা সব পাড়া ভর্তি। আমরা আমাদের পাড়ায় তিনটে থেকে লোক উঠে যায়, ওই দুধের দুধের এ আসে মানিকা বাড়ি।
আরে সাতটার সময় ওদের বাড়ির পাশে চুরি হয়েছে, তাও সোনার ধরা পড়েছে, তখন বলে আমি সোনারপুর স্টেশনে থাকি।
এই দেখো একদম অর্গানিক ওলকপি।
ফোন আর
রাজদীপের বন্ধু সঞ্জীব, তোমরা আমার ব্লগে দেখেছো সঞ্জীবকে অনেক, এই পিকনিকেও ছিল। ওদের বাড়িতে মানে ওদের ছাদে আর কি, ওরা এত গাছ ভালোবাসে, মানে কি নেই, মানে ফল থেকে শুরু করে ফুল, ফুলের থেকে বেশি ফল আর সবজি। তা ওরা দিয়েছে পালং শাক, ধনে পাতা, এই দেখো এগুলো সব অর্গানিক। এই দেখো পালং শাক,
এই মেয়ে না ছেলে?
মেয়ে না ছেলে?
মেয়ে মনে হয়, কি জানি আমি জানি না ঠিক। আর দিয়েছে ধনে পাতা, ডালিম ধরেছে এইটু এইটু। কালকে রাজদীপ ভিডিও কল করে আমি দেখাচ্ছিলাম, আমি বলছি আমি তোদের বাড়িতে একদিন যাবো। কি রান্না হবে?
পালং শাকের ডাঁটা, দুঃখিনী।
হ্যাঁ, দুঃখিনী আবার কি? ও এই আমড়াগুলো, এইগুলো যেন দানা ছাড়া আমরা, কালকে আমি একটা খেয়েছি, দানা দানা ছাড়া এগুলো।
দুঃখিনী মানে ওই
বক ফুল কত কিছু দিয়েছে দেখো। এই লেবুটাও দিয়েছে নাকি, গাছের লেবু।
হ্যাঁ
আর এই ধনে পাতাগুলো, হ্যাঁ
ধনে পাতা।
ছোট কাকিমা কিনছে আর ওই
ওর বাবা বলে যে আরো দিয়ে দিতে পারতিস, একটা কেট পালং শাক ফাঁকা করে দিতিস। কি নেই ওদের বাড়ি। আমাদের ও বলছিল যে আমাকে নার্সারিতে নিয়ে যাবে, আমাদের ছাদে যদি ইয়ে করো সবজি
না না, আমাদের সাথে হবে না, ওর সাথে হবে না।
হয় না।
পুরনো ছাদ ব্রিটিশ তো, আজকে আর বাড়ি ব্রিটিশ আমলের বাড়ি, সত্তর বছর বয়স ওই বাড়িটা, চিন্তা কর।
এই একটা ব্রোকলি আমাদের বাড়িতে মা বললো এক নিয়ে চলে যেতে,
আবার কে খাবে? আমি কাল এনেছি তো, দুঃখিনী এনেছি।
হ্যাঁ তরকারি করে। দুঃখিনীটা কি?
ও বাবা, হেভি ভিটামিন, এক একটু খেলেই দেবে।
জানে রে মানু ওটা কি জিনিস।
কই জুকিনি,
ওটা স্লাড করে খায় আর কাঁচা কাঁচা।
আমি তো কাছে খেয়েছি।
জুকিনি বলে ওটাকে। এ এই যে,
হ্যাঁ হ্যাঁ, কোকো ওটা ওই নামটাই বললো।
হ্যাঁ জুকিনি না, হ্যাঁ জুকিনি, না না জুকিনি সবজিও খায়,
দুঃখিনী দুঃখিনী দুঃখিনী, ওই তো দিয়েছি তো ডাঁটার সঙ্গে দিয়েছি, ডাঁটার সঙ্গে দিয়েছি দুঃখিনী।
শশা শশা মতন খেতে। তাই বলে দুঃখিনী দুঃখিনী করে আছে, দুঃখিনীটা আবার কি?
ওই দুঃখিনী,
দেখি জুকিনি ভাজা, জুকিনি কোনোদিনও খাইনি, ফার্স্ট টাইম খাবো।
হ্যাঁ দুঃখিনী, সারা জীবনটা দুঃখে বড়।
এইটা আমাদের একটা কি সবজির মতন খেতে জানো
হেবি কাঁকরোল কাঁকরোল লাগছে।
না, কাঁকরোলও নয়, টেস্টটা বুঝতে পারছি না।
আমার আমি নিচ্ছিল না, এই দুঃখিনী কে খাবে, কি বাড়িতে গেলে বুক বলে তুই একটা নিয়ে
ওহ জুকিনি, খালি দুঃখিনী করে যাচ্ছে।
কি
দুঃখিনী নয়, জুকিনি,
দুঃখিনী।
জু জু জুকিনি।
হ্যাঁ ওরা বললো, ও বললো দুঃখিনী,
তোমার যেমন সবজিওয়ালা তেমন হচ্ছে।
ফুকুও বললো দুঃখিনী।
হুম আজকে আমি মেয়েকে কি দিয়ে চিকেন করে দিচ্ছি দেখবে, ওই যে জুকিনি, কোয়াশ আর আলু। জানি না কিরকম খেতে লাগবে, বাচ্চা বলে যা পাচ্ছি তাই করছি ওর সাথে। জুকিনিটা আমি নিজে ঠিকঠাক উচ্চারণ করছি কি কে জানে, যদি ভুল উচ্চারণ করে থাকি তোমরা তাহলে আমাকে ঠিক করে দিও।
জুকিনিই তো বলে জানি, কিন্তু ভাবছি চিকেনটা কিরকম খেতে লাগবে এটা দিয়ে, সেটাই আমি ভাবছি। দেখা যাক, একদিন ট্রাই করেই দেখি। আর আমাদের আজকে রান্না হচ্ছে মেয়ের চিকেন, এখানে হবে এই সবজি, সব রকম সবজি, শীষ পালং আছে, ওই জুকিনি আছে, বাঁধাকপি ফাঁধাকপি সব আছে এর মধ্যে। আর হবে কড়াই শাক ভাজা, আর কি আছে জানি না। ও ডিমের তরকারি সকালে মা করেছিল। এই রে আমার এটা ধরে যাচ্ছে রে, সে প্রেসারে দিয়ে দিয়েছি। এবার যাই মেয়েটাকে আনতে। ও আবার দেবে না প্লাস্টিক পরে?
হ্যাঁ, পরে দিতে হবে।
মামামকে স্কুল থেকে নিয়ে এসেছি, আর এনে দেখো মামাম আজকে ফার্স্ট টাইম এই সবেদা নন্দমাসি দিয়েছে।
হবে না,
দাঁড়া মামা একটু ধুয়ে আনি, ফার্স্ট টাইম খাবে আজকে, দেখি খাই কিনা।
খেয়ে উঠে খাওয়ালে,
সবেদার মধ্যে একটা কিরকির কিরকির করে না, নাও খেতে পারে।
খেয়ে উঠে খেলে ভালো,
ও এখন খাবে বলছে, দেখে ও জানো তো ফল দেখলে ও আর থাকতে পারে না।
ওইটুকুনি সবেদা কিছু হবে না,
ভালো। এই নন দিয়েছে, নন,
হ্যাঁ
ওইটুকুনি সবেদা পেট ভরবে না।
এই নন দিয়েছে, ও জয় মা তারা, জয় মা তারা।
হ্যাঁ সেটাই বলছি, এইটুকু সময়। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
থাকলে আনবে আর না তো
সকালে বড় বাবা মনে করে একবার।
কেমন খেতে?
সকালে মনে ছিল না। আমি এই তাড়াতাড়ি এখান থেকে নিয়ে চলে আসি।
খাও, মিষ্টি। তুমি একটু খাও, খাও।
একটু খাও,
এই দেখ ওইখানটা
একটু খাও না।
তোর দিদুন খেতে খুব ভালোবাসে জানিস,
ওই কি বলে বলে না, ওই লালার দোকানের অপোজিটে যে দোকানটা,
তোর দিদুন, তোর নানি।
হুম,
ওটাও থাকে কামরাবাদের মুখে।
ওইটা ওরম করে খায় না। আমার সবাদাটা ওর গালে।
আর ছালটা ছাড়িয়ে দিবি, দিবি।
শালটা ছাড়িয়ে হ্যাঁ ওই তো ওই তো।
আরে এই হাত দিয়ে আমার ফোনটা ধরে আছে না, ওই জন্য অসুবিধা হচ্ছে। কামড়া কামড়া,
আমি খাবো না।
হুম।
আমারও ভালো লাগে না সবাই খেতে।
এটা কি?
আমি আর বাবা কুমড়ো গাছে প্লাস্টিক বাঁধবো। এ দেখো এইখানে একটা আছে, এইখানে এই যে ইটা সবাই ছোট, মুখটা বেঁধে দাও যাতে না ঢুকতে পারে। আস্তে আস্তে, ফলের ওপর দাওনি তো আবার।
উঠিয়ে দিতে হবে রাস্তায় বলবো।
একটু এ রাখলে না, গার্ডার দিয়ে রাখলে যে একটু হাওয়া ফাওয়া ঢুকবে।
হ্যাঁ ও হট হয়ে যাবে। আর একটা আছে
ওই ওই দিকে একটা আছে।
সই একটা না, ওই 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 ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর ভিতরে কাঁটা তো, কাঁটা তো, ওইগুলো পোকা, ওইটা পোকা ধরে গেছে।
হুম
এই দেখো এইখানে একটা ধরছে,
সব দিকে
ওই দেখো পুচকে, দেখতে পেয়েছো? ফুলটা এখনো তার ফোটেনি, তার ফুলটা।
ওই এই তো এই তো এই তো এই তো এই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো আছে, ওই দেখো ওই ভিতরে একটা আছে, ওই ভিতরে, ওই ভিতরে, ওই যে ওই যে, কি করে ঢুকবে?
দেখছি কি করে
এইখানে একটা আছে, এইখানে ওরা তো দিয়ে দিয়েছো। ওই ভিতরে, ওই ওই দিকে একটা রয়েছে, ওই যে ওই যে।
হাত পাবো কি আপনার?
দেখো আবার চটকে দিও না তুমি পা দিয়ে। এইগুলো সব পোকা ধরে গেছে দেখো, দেখছো?
আর একটা গাঁটা দে, একটা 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 দে, আর একটা আছে ওই হয়েছে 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 গাঁটা দে, আর একটা প্লাস্টিক দে।
কি আমায় একা ফেলে চলে, আমায় একা ফেলে চলে গেলে? এই ওটা মনে হয় পোকা ধরে গেছে বাবা।
না না
ও ওই দিকেরটা কি করে এ করবে? ওই যে দূরেরটা, আমি যাব
যেতে পারবি না,
ওই দূরেরটা, ওটা ভালো হচ্ছে বাবা।
কি করে যাবি?
দেখছি
এই তো যাচ্ছি তো, এই যাচ্ছি।
ও ভাতের জন্য না নিচে আসবে,
নিচে আসবে। হ্যাঁ
এই তো এই তো এই তো এই তো এই তো, I am coming.
কাঁদছো কেন? ওখানে সেই জঙ্গল, জঙ্গলের মধ্যে স্নেক আছে ওই গাছের মধ্যে। বাবা আমি আর দাদা না যেন পালিয়ে এসেছি তাড়াতাড়ি করে। বলো দাদা,
হ্যাঁ এত বড়
দেখেছো? মামাকে এখন ভাত খাওয়াচ্ছি চিকেন দিয়ে, জুকিনি চিকেন। আমার চিকেনটা ভালো হয়েছে।
বলে হ্যাঁ।
আর খেয়েছে অর্গানিক পালং শাক সেদ্ধ। আবার পুরো দাদানের মতন একটু করে ভাত নিচ্ছে আর একটু করে চিকেন খাচ্ছে, এই চিকেন খাচ্ছে বলছি, একটু করে পেঁয়াজ খাচ্ছে। হ্যাঁ না মামা? খারাপ কিন্তু লাগছে না খুব একটা।
এই দেখো, আমি খাবো একটা না।
হুম, টেস্টি তো।
এই দেখো, এই দেখো, আমি খাবো একটা না।
এ বাবা কি করে দিচ্ছে, ইয়াম্মি মামা, ইয়াম্মি হয়েছে।
না ঝাল।
হুম, ঝাল নয়, টপ। ঝাল খেলে আমি কি বলেছি, ঝাল খেলে জানো মাম্মির মতন মাম্মাম বড় হয়ে যাবে, তাই না মাম্মা? ঝাল খেলে মাম্মির মতন মাম্মাম বড় হয়ে যাবে না মাম্মা? মাম্মি আর পাপার মতন।
এমনি পাপার মতো।
চলো একে খাওয়াই, তুমি খাওয়াবে? ভাত খাবো, তারপর মা খাওয়াবে। লাঞ্চে আজকে পালং শাক সিদ্ধ, কড়াই শাক ভাজা, ডিমের ঝোল, আর আছে একটা সব রকম সবজি দিয়ে চচ্চড়ি। খাওয়া হয়ে গেছে। আর এত ঝাল লেগেছে চচ্চড়িটা খেয়ে, বাবা মনে হয় চার পাঁচটা লঙ্কার আমি মনে হয় ভাতের সাথে মেখেও ফেলেছি, সে এইগুলো পুরো জ্বলছে। ফ্রিজ থেকে মিষ্টি বার করে আগে খেয়েছি, তারপরে শান্তি হলো, তাও এগুলো জ্বালা করছে, ভিতরটা শান্তি হয়েছে। খুব জোর এইগুলো জ্বালা করছিল বিশেষ করে। আমি মনে হয় ভাতের সাথে মেখে ফেলেছিলাম, তার জন্য এরকম হলো। আহ চলো এবার ঘুম দেওয়া যাক একটা। সন্ধ্যাবেলা তোমাদের সাথে একটুও কথা বলা হয়নি, সেই দুধ খাচ্ছে আর আমি চা খাচ্ছি, ওই জন্য রোজকার একই জিনিস কি দেখাবো। এখন যাচ্ছি বাড়ি, প্রায় নটা বাজে। গুছিয়ে গাছিয়ে নিয়েছি। রাজদীপকে ফোন করলাম, ও আজকে বাড়িই যেতে পারেনি, মাসের তিরিশ তারিখ না, প্রায় এইবার সবাই মাস কাবাড়ি বাজার করবে আর কি, আর পারবে না ও এখন কদিন, দশ তারিখ অবধি চললো এরকম ওর। ও বেশ ভালো বলে, বলে এক থেকে এক থেকে দশ তারিখে আমি যা খাটি রোগা হয়ে যাই, আবার দশ তারিখের পর থেকে দশ পনেরো তারিখের পর থেকে আবার মোটা হয়ে যাই। তো চলো মামাম, দেখো এই স্কুলের এই জ্যাকেটটা আজ থেকে পরানো শুরু করেছি, যখন প্রথম দিয়েছিল তখন মানে বড্ড বেশি বড় লাগছিল। দেখি মামা, আর তাও আজকের পরেছে যেন মনে হচ্ছে একটু ছোটো, মানে একটু লম্বা হয়েছে মনে হয়। মামা একটু উঠে দাঁড়াও দেখি। এই দেখো না, মা মনে হয় ভিতরে গুঁজে দিয়েছে ওই জন্য। আ চলে এসছি। আজকের গরম পড়ে গেছে রীতিমতন, জ্যাকেট পরার মতন আজকের একদমই এই ঠান্ডা গরম ঠান্ডা গরম হচ্ছে না। আর বাচ্চাগুলো এত ভুগছে, বাচ্চা কেন বড়রাও এই অবস্থা, এই জন্য।
আমার হেয়ার প্যান্টটা, তুই আমার হেয়ার প্যান্টটা পরে দে।
হুম ঠিক আছে।
তুই আমার
What is what is your school name?
দীপ্তি ছ।
এই what is your school name Ritvisha?
হ্যাঁ।
ঠিক করে বল, what is your school name মাম্মা? বলো তোমার স্কুলের নাম কি? What is your school name বলো, মাস্টার মাইন্ড বলো। বাজে মেয়ে, ব্যাড গার্ল। বলো what is your school name, ওরা সবাই ভালো বলবে বন্ধুরা। বলো what is your school name, what is your father name? এটা কি হচ্ছে? What is your father name? এটা কি হচ্ছে? What is your name? What is your name? What is your name mamma? এই এই বল, what is your name ball ball ball, what is your name বল। যা যা, বলতে হবে না, কথা বলবো না তোর সাথে, আড়ি যা। কি গরম পড়ে গেছে তাই না? মানে আমার রীতিমতো গরম মনে হচ্ছে, ফ্যানটা চালালে যেন ভালো হয় এরকম মনে হচ্ছে। এই ফ্যানটা চালালেই ব্যাস দুম করে আবার শরীরটা খারাপ হবে। আজকের আর কম্বল লাগবে না। মামামকে ঘুম পাড়িয়ে দেবো এবার, এগারোটা বাজে। গুড নাইট বলে দাও তো।
Good night.
মামামকে ঘুম পাড়িয়ে একটা কাজ করব, সেটা হচ্ছে আমি আমার আলমারি ফাঁকা করব। আবার একটা সুযোগ পেয়েছি, সব যা মামামের কাঁথা আছে সব ওগুলোকে বার করবো এবার, ছোট দিন লাগবে ওই জন্য সব একটা ব্যাগে করে গুছিয়ে রাখবো, রাজদীপকে দিয়ে পাঠিয়ে দেবো ওই বাড়িতে। সব আলমারিতে আমার তোলা আছে, ওগুলো ইউজই করা হয়নি আমার, প্রচুর কাঁথা, ওগুলো আমাকে বড়দি দিয়েছিল। এবার আমি আমার আলমারিটা ফাঁকা করার সুযোগ পেয়েছি, এ আর সুযোগ আর হাতছাড়া করা যায় বাবা। তো চলো মেয়েটাকে ঘুম পাড়িয়ে দিই, আবার পরে তোমাদের সাথে কথা বলছি। মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, এখন এই কাজগুলো করি। এখানে কিছু কাঁথা রয়েছে আর ওই ওই আলমারিটাতেও রয়েছে, এগুলো সব বার করে গুছিয়ে রাখি। দেখো এইগুলো বেরিয়েছে, এই কুইক ড্রাই। তারপরে মামামের এই এই যে মাথাটাকে ঢুকিয়ে বাচ্চাদেরকে মুড়ে নেয় না, সেটাও দিয়ে দিলাম। আর একটা কুইক ড্রাই আছে, এটা বড়, এটাও দিয়ে দিলাম। এটা তো বেকার, আমার আর লাগবে না। এটা একদম নতুন, এটা তাও মামাম এক দুবার ইউজ হয়েছে, এইটা একদম নতুন।
আরও কিছু রয়েছে কম্বলগুলো, একটা রয়েছে যেগুলো সেই ওপরে সুটকেসের ট্রলির মধ্যে রয়েছে, ওটা রাজদীপ না আসলে পার করতে পারবো না। আপাতত এইগুলো বেরিয়েছে, রেখে দিই, মায়ের কাছে দিয়ে দেবো সব। রাজদীপও চলে এসেছে, এখন বেজে গেছে একটা। আজকে আমাদের রাতের ডিনারে চিকেন আছে। রবিবার অনেকটা চিকেন এনেছিল, মা কিছুটা চিকেন তুলে রেখে দিয়েছিল, সেটাই আজকের কষা করে বানিয়ে দিয়েছে, আর রুমালি রুটি তার সাথে। দেখি রাজদীপ আসলে এখন ট্রলিটা পেরে দেয় কিনা, না হলে কালকের আবার। এই আমাদের রাতের আজকের ডিনার চিকেন কষা, দেখি কেমন হয়েছে। ভালো মোটামুটি।
মশলার টেস্ট আসছে শুধু।
লঙ্কাটা নিয়ে এ করে না নেবো না, ঝাল আছে। মশা যে কানে কানে শুধু ভোঁ হচ্ছে, আর আমার মেয়ে খালি বলে উফ কি জ্বালাচ্ছে মশাগুলো। তো চলো খাই, আর আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। আজকেকার মতন টাটা।